নমস্কার বন্ধুরা, আম্রপালির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো মুরগির মেটে গলা পাকস্থলীর কষা। একঘেয়ে মুরগির মাংস খেয়ে যখন আমাদের সবসময় ভালো লাগে না, তখন এরকম করে মেটে গলা পাকস্থলী যদি কষিয়ে রান্না করে খাওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে ওই রেসিপিটাই শেয়ার করছি। এখানে আমি মেটে গলা পাকস্থলীটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু খুব ছোটো ছোটো টুকরো করেই নিই, এটা রান্না করতে করতে এমনি নরম হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে কড়াইয়ে আমি তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে দুটো ছোট এলাচ দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে চিড়ে আর একটু গোটা জিরে। এবার এটা গরম হয়ে গেছে, এটার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রং হবে ততক্ষণ অবধি ভাজতে হবে। বেশ খানিকক্ষণ পেঁয়াজটা কষানোর পর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে চার টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনাদের মন হলে পেস্ট করেও দিয়ে দিতে পারেন। অনেক সময় যদি আমার কাছে টমেটো না থাকে তখন আমি এটার মধ্যে টমেটো সসও দিয়ে দিই। টমেটো আর পেঁয়াজকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে। খানিকক্ষণ বাদে এটার মধ্যে আমি দেব আদা রসুনের পেস্ট। সব মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ বাদে পেঁয়াজের রঙটাও চেঞ্জ হয়ে গেছে, টমেটোগুলো একদম গলা গলা হয়ে গেছে। এবার এটার মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন।
সব কিছুকে একসাথে নিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু মুরগির মেটে গলা পাকস্থলী শুধু রান্না করে খেতে চান না, গন্ধ লাগার ভয়, কিন্তু এরকম করে একটু ভালো করে কষিয়ে রান্না করে খাবেন, বেশ ভালো লাগে খেতে। মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, এটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এটার মধ্যে একটু জল দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটার মধ্যে মেটে গলা পাকস্থলীগুলো দিয়ে দিচ্ছি। এবার মেটে গলা পাকস্থলীটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু বেশ খানিকক্ষণ কষাতে হবে। এবার এটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আমার আলু দিয়ে খেতে ভালো লাগে, সেই জন্য আমি আলু দিয়েছি। যদি আপনাদের আলু দিয়ে খেতে ভালো না লাগে তাহলে আলুটা দেবেন না। তবে যে কোনো মাংস রান্নাতেই আলু দিলে একটু খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে কষা মাংস যেগুলো হয়। খানিকক্ষণ কষাবার পর আমি একটু কড়াইটাকে বদলে নিলাম। ওই কড়াইটা আমার একটু ছোট হচ্ছিলো, সেই জন্য আমি আর একটা বড় কড়াইয়ের মধ্যে এটাকে ঢেলে নিলাম, তাহলে আমার কষাতে একটু সুবিধাই হবে। এটাকে বেশ খানিকক্ষণ ধরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ কষাবার পর গ্যাসটাকে একদম কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট দশেকের জন্য আমি এটাকে একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলেছি, দেখুন এটা দিয়ে জল ছাড়ছে। আমি কিন্তু কোনো রকম জল এটার মধ্যে মেশাইনি। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল মেশালাম। এটাকে আমি খুব একটা বেশি গ্রেভি করব না, সেই জন্য এই পরিমাণ জলটাই আমি দিলাম। এবার ঝাল করবার জন্য বেশ কয়েকটা ঝাল কাঁচা লঙ্কা এটার মধ্যে দিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি।
যতটা ঝাল খাবো ঠিক ততটাই লঙ্কা ব্যবহার করব। এবার এই লঙ্কার পেস্টটা ওটার মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মেটে গলা পাকস্থলীর কষাটা একটু মাখা মাখা পাড়াই খেতে ভালো লাগবে, সেই জন্য আমি খুব বেশি জল দিইনি। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে দিচ্ছি। মিনিট 10 বাদে ঢাকাটাকে খুলে নিয়েছি। এটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্রেভিটা আমি এই রকমই রাখবো, এর থেকে বেশি গ্রেভিটাকে কমাবো না, আর আরও জল অ্যাড করব না। এই গ্রেভি ঠিক আছে। আপনাদের যদি আরেকটু গ্রেভি করতে মন হয় তাহলে আরেকটু জল দেবেন। তবে মেটে গলা পাকস্থলীর এই কষাটা একটু মাখা মাখা খেতেই ভালো লাগে, ঝোল ঝোল অতটা ঠিক ভালো লাগে না। যাই হোক, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এইটা কালারটা যেরকম এসছে এটা কিন্তু খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। এবার গ্যাসটা বন্ধ করে এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু একদম মরে গেছে আর মাখা মাখাই হয়েছে। এটা রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। একঘেয়ে মাংস খেয়ে যখন আমাদের বিরক্ত লাগে তখন এরকম করে মেটে গলা পাকস্থলী আমরা বাড়িতে বানিয়ে খেতেই পারি। আপনারা পারলে অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর কে কে এই মেটে গলা পাকস্থলীর কষা খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশের বেল আইকনটা টিপবেন।